আজকে আমি বানাবো স্পেশাল দই লস্যি। ক্রমাগত গরম বেড়েই চলেছে, আর এই গরমে এমন এক গ্লাস ঠান্ডা ঠান্ডা দই লস্যি হলে প্রাণ জুড়িয়ে যাবে। স্বামী যখন অফিস থেকে বাড়ি ফিরবে, তোমার হাতের এই স্পেশাল লস্যি তার সারা দিনের কষ্ট এক নিমেষে দূর করে দেবে।
দুটো গ্লাসে ভরবে বলছিলাম।
এই লস্যি একবার বাড়িতে বানালে রোজ তোমাকে বানাতেই হবে। তো চলো বন্ধুরা, শুরু করি। মাত্র 4 মিনিটের ছোট্ট একটা ভিডিও, চেষ্টা করবে রেসিপিটা সম্পূর্ণ দেখার জন্য, তোমাদের উপকারেই আসবে। তো আমার প্রিয় বন্ধুরা, সবার প্রথমে আমাদের যেটা লাগবে সেটা হলো বরফ। বরফটা আমি ট্রে থেকে প্রথমে বের করে নেব। আজকের দই লস্যিটা কিন্তু একেবারেই স্পেশাল। আমি বলছি তোমরা একদিন যদি বানাও, সত্যিই তোমাদের প্রত্যেক দিন বানাতে ইচ্ছা করবে। তো বরফগুলো আমি বের করে নিয়েছি। এবার নেব একটা মিক্সিং জার। এই জারের মধ্যে বরফগুলো ঢেলে দেব। এবার আমাদের লাগবে টক দই। টক দইটা তুমি যে কোনো দই নিতে পারো, প্যাকেটে যে দইগুলো দোকানে বিক্রি হয় সেগুলো দিয়েও বানাতে পারো, বা ঘরে পাতা দই দিয়েও তুমি বানাতে পারো। তো এখন এই বরফের মধ্যে আমরা দইটাকে ঢেলে দেব। সত্যি কথা বলতে আমার লস্যি খেয়ে ঠান্ডা লেগে গেছে, আমি এর জন্য কথাটা ঠিকঠাক বলতেও পারছি না, মানে গলা টলা আমার বন্ধ হয়ে গেছে। এই দইটা আমি সাইডে রেখে দেবো, এটা আমার পরে কাজে লাগবে। এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু আর কিশমিশ, এগুলোকে আমি আগে থেকে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেব চিনি। চিনি আমি এখানে 4 চামচ ব্যবহার করছি, মানে 500 গ্রাম দইয়ের সাথে আমি 4 চামচ চিনি দেব। আর সাথে দিয়ে দিচ্ছি স্বাদ মতো বিট নুন। সুন্দর একটা ফ্লেভার আনার জন্য দিয়ে দিচ্ছি এলাচ। এলাচটাকে থেতো করে নিয়েছি। এখন আমরা মিক্সিটাকে 1 মিনিট মতো চালিয়ে নেব। এই গরমে আরও একটি দুর্দান্ত মিষ্টি দইয়ের রেসিপি আমি তোমাদের জন্য দিয়ে রেখেছি, যদি এখনও না দেখে থাকো প্লিজ বন্ধুরা দেখে নিও, তোমাদের ভীষণ ভালো লাগবে। তো বন্ধুরা প্রায় 1 মিনিট মতো আমি ঘুরিয়ে নিয়েছি। আর এই দেখো ঠিক এরকমই হতে হবে। ওপরে দেখেছো কেমন ফেনা ফেনা হয়ে গেছে। এবার আমি নিয়েছি দুটো কাচের গ্লাস। এখন লস্যিটাকে আমরা সাজিয়ে নেব, মানে এমনভাবে সাজাবো যেটা দেখলেই খেতে ইচ্ছা করবে।
দুটো গ্লাসে ভরবে।
স্পেশাল কিছু জিনিস দেবো এর মধ্যে, যার জন্য আমাদের লস্যির টেস্টটা একেবারে অন্যরকম হবে। তো দুটো গ্লাসে আর একটা মাটির ভাঁড়ে আমি ঢেলে নিচ্ছি, এটা খেতে আরও বেশি টেস্টি হবে। তো এখন এর উপর থেকে দিয়ে দিচ্ছি কিছু পেস্তা কুচি, এটা দিলে জাস্ট সুন্দর লাগবে দেখতে। আর আমি এর উপর থেকে দিয়ে দেব কিশমিশ।
আর সাথেই দিয়ে দেব বিট লবণ, এটা কিন্তু অবশ্যই দেবে। উপর থেকে এইভাবে একটু বিট লবণ ছড়িয়ে দিচ্ছি। সাথে দিয়ে দিচ্ছি দুটো পুদিনা পাতা। এখন এক চামচ করে টক দই আমরা গ্লাসের উপরে দিয়ে দেব। এটা দিলে কিন্তু জাস্ট ফাটাফাটি লাগবে, এটা কিন্তু অবশ্যই দেবে। আর আমরা যে মাটির ভাঁড়ে দইটা রেখেছিলাম, প্রথমে আমি এক চামচ দই দিয়ে দিচ্ছি তার মধ্যে, আর দিয়ে দিচ্ছি পেস্তা কুচি আর বিট লবণ, সাথে দিয়ে দেব পুদিনা পাতা আর দিয়ে দেব এলাচের গুঁড়ো। তো না বন্ধুরা, এবার পরিবেশনের পালা। এরকম এক গ্লাস ঠান্ডা ঠান্ডা স্পেশাল লস্যি পেলে প্রাণটা কিন্তু জুড়িয়ে যাবে। আজ আমার কাছে স্ট্র নেই, যদি স্ট্র থাকতো এটা সম্পূর্ণ রূপ নিত, কিন্তু আমার কাছে নেই, কিছুই করার নেই, এভাবেই খেয়ে নিতে হবে। তো বন্ধুরা, আজ তোমাদের আমি গরমে ঠান্ডা ঠান্ডা কুল কুল করে দিলাম, দেখেই কিন্তু শরীরটা জুড়িয়ে যাচ্ছে। আজকে আমি এখানেই বিদায় নেব, আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর গরমে সাবধানে থেকো।